বিমস্টেকের সভাপতি হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিমস্টেক জিনিসটা কি? BIMSTEC Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation মূলত বঙ্গোপসাগর ঘিরে অবস্থিত সাতটি দেশের একটি আঞ্চলিক সহযোগিতা সংস্থা। এই সদস্য দেশগুলো হলো বাংলাদেশ, ভারত, Myanmar, Sri Lanka, Thailand, Nepal ও ভুটান। সংস্থাটি মূলত বাংলাদেশ অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতার জন্য গঠিত হলেও এটি বর্তমানে নিরাপত্তা, সংযোগ, কানেক্টিভিটি এবং বাণিজ্যের দিকেও গুরুত্ব দিচ্ছে। বাংলাদেশের ভূমিকা। বাংলাদেশ ভূগোলগতভাবে বঙ্গোপসাগরের কেন্দ্রে অবস্থান করছে এবং এর গুরুত্বপূর্ণ সমুদ্রবন্দর, বিশেষ করে চট্টগ্রাম ও মংলা, এ অঞ্চলের বাণিজ্যিক বাণিজ্যের জন্য অত্যন্ত কৌশলগত। বিমস্টেককে কার্যকরভাবে ব্যবহার করা গেলে বাংলাদেশ শুধু দক্ষিণ এশিয়ার নয়, বরং দক্ষিণ পূর্ব এশিয়ার বাণিজ্য কেন্দ্র হয়ে উঠতে পারে। ভারতের অবস্থান ও সমস্যা। ভারত সার্ক এর মতো বিমস্টেককেও অনেকাংশে নিয়ন্ত্রণ করতে চায়, কিন্তু বিমস্টেকের ভৌগোলিক কাঠামোতে Myanmar ও থাইল্যান্ডের মতো দেশ থাকায় এটি পুরোপুরি ভারতের প্রভাব বলয়ে পড়ে না। তবে বিমস্টেককে ইউরোপীয় ইউনিয়নের মতো করার সম্ভাবনা ক্ষীণ, কারণ ভারতের স্বার্থ সবসময় বৃহৎ এবং একতরফা একতরফা থাকে। অর্থনৈতিক সম্ভাবনা। এক, বাণিজ্যিক করিডোর। কর্ণফুলী টানেল চীনের সহায়তায় নির্মিত হলেও এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। বাংলাদেশ Myanmar থাইল্যান্ড সংযোগ। এই করিডোরের মাধ্যমে বঙ্গোপসাগরের উপর ভিত্তি করে একটি শক্তিশালী বাণিজ্য পথ গড়ে তোলা সম্ভব। দুই, সমুদ্রবন্দর ব্যবহারের কৌশল। ভারত, নেপাল, ভুটান এমনকি চীনের দক্ষিণাঞ্চলেও যদি বাংলাদেশের সমুদ্রবন্দর ব্যবহার করতে পারে, তবে এটি দেশের জন্য বিশাল রাজস্ব আয়ের উৎস হতে পারে। শ্রীলঙ্কা ও Myanmar ভবিষ্যতে এ সংযোগ ব্যবস্থার অংশ হতে পারে। তিন, নিরাপত্তা ও রাজনৈতিক কৌশল।
সামরিক দিক থেকে ভারত কিংবা অন্য কোনো দেশ যাতে বাংলাদেশের সমুদ্রসীমার উপর আধিপত্য বিস্তার করতে না পারে, সেটি নিশ্চিত করা জরুরি। জিয়াউর রহমানের মতো দীর্ঘমেয়াদী অর্থনৈতিক পরিকল্পনা দরকার, যেখানে বাংলাদেশ শুধু বড় শক্তিশালী শক্তিগুলোর কাঁচামালের ব্যবহারকারী না হয়ে বরং একটি ট্রেডিং ও লজিস্টিক হাব হিসাবে আত্মপ্রকাশ করবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সম্ভাব্য ভূমিকা। ডক্টর ইউনূস একজন অর্থনীতিবিদ ও উদ্যোক্তা, তবে কূটনৈতিক ও রাজনীতিবিদ নন। তার কাছে মাইক্রোফাইন্যান্সের মতো উন্নয়নমূলক অর্থনৈতিক মডেলের অভিজ্ঞতা থাকলেও ভূরাজনৈতিক ব্যবস্থা সামলানোর মতো সরাসরি প্রশাসনিক দক্ষতা তেমন কেমন তা এখনও প্রমাণ হয়নি। তবে যদি তিনি তার অর্থনৈতিক চিন্তাশক্তিকে বাণিজ্যিক করিডোর, সমুদ্রবন্দর, বহুপাক্ষিক অর্থনৈতিক চুক্তিতে কাজে লাগাতে পারে, তবে বাংলাদেশের জন্য এটি একটি বড় সুযোগ হতে পারে। সিদ্ধান্ত: বিমসটেক এখনও একটি সম্ভাবনাময় সংস্থা, তবে এটি কতটা কার্যকর হবে তা নির্ভর করছে সদস্য দেশগুলোর রাজনৈতিক সদিচ্ছা ও পারস্পরিক সহযোগিতার উপর। যদি বাংলাদেশ কৌশলগতভাবে এগিয়ে যেতে পারে, তবে এটি দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।